নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে ভদ্রলোক হাত তুলেছিলেন ওনার নাম হচ্ছে শুভাশিস ভট্টাচার্য। আর যে ফার্মটি আজকে দেখাচ্ছি, আমি আগেও দেখিয়েছি, এটা হচ্ছে Sukhdev agriculture potato farm, Jalandhar. তা উনি এই যে আলুটা চাষ করেছেন এটা হচ্ছে আপনার জি টু জ্যোতি আলু, জেনারেশন দুই ওনার হলো। এইবারে উনি এই সিডটা বাংলা, এমপি, কর্ণাটকের উদ্দেশ্যে এই সিডটা যাবে। তো যে যখন বসবে সেটা হবে জেনারেশন থ্রি। তো বাংলাতেও আসবে জেনারেশন থ্রি। কোম্পানির দাবি হচ্ছে ওনার এই সিড যে কৃষক চাষ করবেন এই সিড দিয়ে, সেই কৃষকের রাসায়নিক সার ফিফটি পারসেন্ট কম। আপনার যদি একরে দশ বস্তা দশ ছাব্বিশ দিয়ে চাষ করেন, এটায় লাগবে একরে চার থেকে পাঁচ বস্তা, ম্যাক্সিমাম পাঁচ, তার উপরে নয়। আর ফলন একরে দশ বস্তা দশ ছাব্বিশ দিয়ে যে ফলন হতো তার থেকে বেশি প্রোডাকশন হবে। একরে মিনিমাম ছ প্যাকেট, কাঠায় কাঠায় মিনিমাম ছ প্যাকেট আলু আপনি পাবেন। এটা হচ্ছে কোম্পানির দাবি। কোম্পানি কোনো রকম দু নম্বরই কিছু কথা বলেন না, উনি যেটা বলেন একদম সঠিক স্পষ্ট কথা। আমি যেমন আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী, আমি কৃষককে অর্গানিক আলু চাষে উদ্বুদ্ধ করছি, কম খরচে যাতে প্রোডাকশন হয়। আর এই কোম্পানিও সেই রকম আমার সঙ্গে উনি হাত মিলিয়ে টাই আপ করেছেন। আমি ওই কোম্পানির এজেন্ট, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ এবং কর্ণাটকের তিনটে স্টেটের আমি এজেন্ট। তো যেহেতু কম খরচে এই আলুর চাষটা হবে, সেই জন্য আমি এই এজেন্সিটা ওনার নিয়েছি। তার কারণ আমার উদ্দেশ্য একটাই, যে কৃষক যাতে কম পয়সায় আলু ফলাতে পারে, দুশো টাকা বস্তা আলু বেচলেও যাতে কৃষকের লাভ হয়, সেই পদক্ষেপ নিয়ে আমি আগাচ্ছি। ফার্মের নাম Sukhdev agriculture potato farm, Jalandhar.
আমার বাড়ি হচ্ছে রায়না, আর এটা স্টেশন হচ্ছে রায়নগর, রায়নগর। আর এই দেখুন, এই রেল লাইন সিঙ্গেল লাইন আছে, তো ডবল লাইন হয়ে যাবে। মশাগ্রাম বাঁকুড়া লাইন এটা। আর এই ভাই বাঁকুড়া থেকে এসছে, আমি ওকে বলেছিলাম যে ভাই তুমি স্টেশনেই এসো, হ্যাঁ রোজা চলছে, যার জন্য আমি বাড়িতে বাড়িতে তো আর এসবের সম্ভব নয়, একটা ফাঁকা ভালো পরিবেশ হলো, টোটাল বিষয়টা আলোচনা করা গেল নাকি ভাই?
হুম, সে তো ঠিক।
টোটাল বিষয়টা দুজনে আলোচনা করা গেল, আর ভালোভাবে ওনাকেও বোঝালাম বা সকলকেই বোঝাচ্ছি। বেশি বেশি করে একটাই করবেন, কৃষককে আপনি উদ্বুদ্ধ করবেন, ব্যাস এটাই আমার পাওয়া। আমার টাকার দরকার নেই, আমার টাকার দরকার নেই, টাকার প্রয়োজন প্রত্যেকের আছে, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে টাকাটাই সব নয়, পরিবেশ সুন্দর হোক ব্যাস।
আচ্ছা, ঠিক ঠিক।
দাদা নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, আপনি পরিচয় দেন, কোথা থেকে আপনি এসছেন?
আমি বাঁকুড়া জেলা, ওন্দা থানা, হ্যাঁ, মাঝদা পোস্ট অফিস, গ্রাম ধূপসাবাদ থেকে এসেছি।
এদিকে তাকান।
হ্যাঁ,
তো আপনার নাম আর মোবাইল নাম্বার এই দুটো বলুন।
আমার নাম Ashis Ghosh, mobile number nine double zero two nine double zero four six five.
আচ্ছা, গ্রামটার নাম বললেন ওন্দা।
Onda থানা, ধূপসাবাইদ, গ্রামটার নাম ধূপসাবাইদ।
ও ও থানা ওন্দা, আর গ্রাম
হ্যাঁ, গ্রাম ধূপসাবাইদ, পোস্ট মাঝদিয়া।
কি বললেন?
গ্রাম ধূপসাবাইদ, পোস্ট মাঝ হুম, ধূপসাবাইদ।
ধূপসা, ধূপসা বাইত, মানে ভিলেজ ধূপসা বাইত, আর পোস্ট
হুম, হ্যাঁ, পোস্ট মাঝদিয়া, মাঝদিয়া, থানা ওন্দা।
মাঝডিহা, আর থানা থানা ওন্দা। আচ্ছা, এই এই যে রেল লাইন আপনি কোন স্টেশনে উঠেছেন?
আমি ওই নবাদা, মানে যেটা আপনাকে ওই নডরা মানে মাকুড় গ্রাম যেটা বলে, নবাদা।
আচ্ছা আচ্ছা, মাকুড় গ্রামে বা নবাদায় আপনি উঠেছেন।
হ্যাঁ,
দেখুন, ওনাকে যেটা আমি দিচ্ছি, আপনারা এটা যেটা দেখছেন, এই এটার মধ্যে আছে গুড ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া কৃষকের বন্ধু কি? কৃষকের বন্ধু হচ্ছে কেঁচো। এটা আমি আমি নিয়ে আসিনি, যিনি নিয়ে এসছেন গাজিয়াবাদ যে এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট আছে ওখান থেকে এনেছেন এক ভদ্রলোক। তো ওনার নাম এর আগে বলেছি, আজকে এই মুহূর্তে আমার মনে নেই। তো উনি উনি আমাকে দিয়েছেন আর আমি সকলকে দিচ্ছি। এইটার কাজ হচ্ছে, আপনি একটা প্লাস্টিকের পাত্র নেবেন, তাতে পাত্র দশ লিটার সাইজ হতে পারে, কুড়ি লিটার হতে পারে, একশো লিটার হতে পারে, দুশো লিটার হতে পারে।
পার লিটার, এক লিটার জলে এই ব্যাকটেরিয়ার খাদ্য হচ্ছে আখের গুড়। এক লিটার জল প্রতি দশ গ্রাম আখের গুড়। এইবারে আপনি যত লিটারের বালতি বা ড্রাম ব্যবহার করবেন তত লিটার জল প্লাস তত ইন্টু তত দশ গ্রাম গুড়। আপনার যদি একশো লিটার একশো লিটারের ড্রাম হয় তাহলে আপনাকে লাগবে এক কিলো গুড়, এক কিলো আখের গুড়।
এক কিলো। হুম
এক কিলো আখের গুড়টাকে জলে আগে গুলে নেবেন, গোলার পরেতে এই ব্যাকটেরিয়া জনিত জলটা তার সঙ্গে আপনি মিশিয়ে দিলেন। এটার হাফও আপনি দিতে পারেন, শিখিয়ে দিতে পারেন। ব্যাকটেরিয়া তো কন্টিনিউ হবে, কন্টিনিউ প্রসেসিং হবে। এইটায় আপনি দশ লিটার বানাতে পারেন, বিশ লিটার বানাতে পারেন, দুশো লিটার বানাতে পারেন, দু হাজার লিটার, দু কোটি লিটার বানাতে পারেন। কিন্তু এক লিটার জলে এক লিটার জলে এর হচ্ছে দশ গ্রাম গুড়, এটা হচ্ছে ব্যাকটেরিয়ার খাবার।
হ্যাঁ।
তো ব্যাকটেরিয়ার মেন খাবার হচ্ছে আখের গুড়। এক লিটার জলে দশ গ্রাম গুড়। এবারেতে এর থেকে আপনি এক লিটার থেকে দশ লিটার, দশ লিটার থেকে হাজার লিটার, হাজার লিটার থেকে লক্ষ লিটার, কোটি লিটার আপনি বানাতে পারেন। কিন্তু প্রতি লিটারে দশ গ্রাম আখের গুড়, এটা হচ্ছে ব্যাকটেরিয়ার খাবার। আর যে পাত্র আপনি রাখবেন, পাত্র হতে হবে প্লাস্টিকের, তাতে আপনাকে ঢাকনা দিতে হবে। ঢাকনা প্লাস্টিকের হতে পারে, কাপড় আপনি ঢাকা দিয়ে রাখতে পারেন। সকাল আর সন্ধ্যা প্লাস্টিকের মগে জলটাকে দু চারবার একটু তোলা ফেলা করে নিতে হবে ওই পাত্রের মধ্যে। এইভাবে সকাল সন্ধ্যা করে প্রসেসিং হবে সাত দিন। সাত দিন প্রসেসিং হওয়ার পর আপনার গুড ব্যাকটেরিয়া রেডি। তারপরেতে এই ব্যাকটেরিয়াটা আপনি কিভাবে জমিতে প্রয়োগ করবেন, আপনার লাগবে দু বিঘে জমি প্রতি এক টলি গোবর, দু বিঘা জমি প্রতি এক টলি গোবর। আপনার যত বিঘা জমি আছে, দশ বিঘা জমি হলে পাঁচ টলি গোবর আপনি গাছের ছাওয়া দেখে তলায় পলিথিন পেরে সেই গোবরটাকে ঢালবেন। গোবর ঢালার পর এই ব্যাকটেরিয়া জনিত জল প্লাস্টিকের আরও একটি বালতিতে কলের জল নিয়ে এলেন, তাতে এইটা দু লিটার ওই জলে পাইল করলেন, করে পুরো গোবরটার মধ্যে আপনি ছড়িয়ে দিলেন। ছড়িয়ে দিয়ে সঙ্গে সঙ্গে আপনি পলিথিন ঢাকা দিয়ে দেবেন। পলিথিন ঢাকা থাকবে সাত দিন। সাত দিন পর সেই পলিথিন খুলে এক দু হাত অন্তর অন্তর খুপি খুপি করে ছোট ছোট গর্ত করে দেবেন। আবার এক বালতি জলে দু মগ এই জল, এই ব্যাকটেরিয়া জল পাইল করে সেই গর্ত আবার একটু একটু করে আপনি ঢেলে দিলেন, দিয়ে আবার পলিথিন ঢাকা দিয়ে থাকবে। সেই পলিথিন আবার আপনার কুড়ি দিন বাইশ দিন পর পলিথিনটা খুলবেন, তখন গোবরের রংটা হয়ে যাবে। চা করে পাতাটা ফেলে দিলে যে কালার আসে সেই কালার পুরো গোবরটা হয়ে যাবে। কাউকে প্যাকেট করে দিলে ধরার ক্ষমতা নাই এটা গোবর, কিন্তু যখনই হাত দেবেন প্রচুর ব্যাকটেরিয়া থাকবে, প্রচুর প্রচুর কেঁচো। কৃষকের বন্ধু হচ্ছে কেঁচো। রামধনু রঙের নানান রঙের কোটি বিভিন্ন প্রজাতির কেঁচো, এবং সেই কেঁচো হবে চাষির উপকারী বন্ধু। বন্ধু কেঁচো। আপনার জমিতে যত ব্যাড ব্যাকটেরিয়া আছে, ব্যাড ব্যাকটেরিয়া, খারাপ ব্যাকটেরিয়াটাকে ধ্বংস করবে আর ভালো ব্যাকটেরিয়াটাকে তৈরি করবে। এই পদ্ধতিতে চাষ করলে প্রথম বছর আপনি রাসায়নিক যা ব্যবহার করতেন তার ফিফটি পার্সেন্ট ব্যবহার করবেন, দ্বিতীয় বছর ওয়ান ফোর্থ, আর তৃতীয় বছর আপনার কোনো রাসায়নিক লাগবে না। রাসায়নিক বলতে নাইট্রোজেন, শুধু ইউরিয়াটা আপনাকে ব্যবহার করতে হবে। আর আমার মোবাইল নাম্বার আপনারা সকলে জানেন, এবং যে কৃষক যিনি এটা আমাকে দিয়েছেন ওনার নামটা মনে নেই, কিন্তু ওনার মোবাইল নাম্বারটা আছে। ওনার মোবাইল নাম্বারটা আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি, ওনাকে আপনারা ফোন করবেন। এরপরে আসছে, এরপরে যেটা আমি কৃষকদেরকে দেব ফ্রি, সেটা হচ্ছে, তার নাম হচ্ছে কবজ। কবজটা এমনই এক কবজ, আপনার জমিতে তিনবার স্প্রে করবেন, তাতে হতে পারে সবজি, হতে পারে ধান, হতে পারে আলু। তিনবার স্প্রে করার পর কোনো রোগ আপনার জমির ধারে কাছে আসবে না, এবং সেটা একশো পার্সেন্ট অর্গানিক। সেই কবজ হচ্ছে একশো পার্সেন্ট অর্গানিক, কোনো বিষ তাতে নেই, কোনো বিষ নেই। এরপরে আবার আমি এর এরপরে আবার আসছে, বৈজ্ঞানিকরা আরও রিসার্চ করছে, এনপিকে দশ ছাব্বিশ আমরা দোকান থেকে যে পয়সা দিয়ে কিনি, সেই এনপিকে দশ ছাব্বিশটা হবে অর্গানিক। অর্গানিক ব্যাকটেরিয়া এইভাবে কৃষকের হাতে তুলে দেওয়া হবে, কৃষক নিজে ওষুধ বানাবে, কৃষক নিজে দশ ছাব্বিশ বাড়িতে তৈরি করবে। তা এই সমস্ত আবিষ্কার করছে আমাদের ভারতের সায়েন্টিস্টরা, এবং সেখান থেকে যোগাযোগ করে আমি নিয়ে এসে আমি প্রচার এবং প্রসার ভারতবর্ষে অর্গানিক চাষের সেটা আমি করার চেষ্টা করছি। এবং কৃষকের উপকার, কৃষকের খরচ কম, ক্রেতার উপকার, ক্রেতা বিষহীন সবজি ধান সব খেতে পাবে। পরিবেশ, এই যে বিষ ওয়েদার, ওয়েদার হবে সুন্দর। যখনই জমিতে আপনি স্প্রে করছেন সেই বিষটা বাতাসে চলে আসছে, আমি রাস্তা দিয়ে গেলে নিঃশ্বাসটা আমি নিচ্ছি, আমার অজান্তে বিষ আমার শরীরে ঢুকে যাচ্ছে।
হুম।
তাহলে পরিবেশ হবে সুন্দর, মানুষের রোগ দেরি হবে কম। আর কৃষক তার ফসলের যা দাম আজকে পাচ্ছে, অর্গানিক চাষ যখনই যে এরিয়াটা একটা পূর্ণ এরিয়া শুরু হবে, প্রথম বছরই তার ফসলের দেড় গুণ দাম বেশি পাবে, দ্বিতীয় বছর থেকে ডবল পয়সা পাবে। বিশ্বর বাজারের খরিদ্দার সেই জায়গা আগে ছুটে আসবে।
আমি সব করে দেবো, কিভাবে কি করতে হয় সব। ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা আর একবার বলে দাও।
Nine double zero two nine double zero four six five.
আর নামটা বলো ভাই।
Ashis Ghosh.
Ashis Ghosh, Onda থানা,
ওন্দা থানা, বাঁকুড়া জেলা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
হুম, ধন্যবাদ।